আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আমি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট নিয়ে আসলাম। তো আজকে আমি যে কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানাবো সেই কোম্পানিটি হচ্ছে আল মাসার আল মোবাশের অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স কোম্পানি। তো এখানে বর্তমানে যে পদবি রয়েছে তা হলো laundry man. এই কাজে আপনার বেতন হবে এক হাজার থেকে বারোশো সৌদি রিয়াল। এখানে খাবার সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আর এই কাজে প্রতিদিন ডিউটি সময় নয় ঘন্টা। আর এই কাজে সৌদি আরবে যেতে হলে আপনার বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর। আর laundry man কাজের জন্য আপনার যে সকল যোগ্যতার প্রয়োজন তা হলো প্রার্থীকে অবশ্যই laundry man হিসেবে ন্যূনতম পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা বুঝতেই পারতেছেন এই কাজটা কিন্তু অভিজ্ঞ লোকের জন্য, কারণ এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তো এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, চিকিৎসাও কোম্পানি বহন করবে, এছাড়া ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর এই কোম্পানিতে ওভারটাইম সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। আর এই কোম্পানিতে ছুটি পাবেন দুই বছর পর এবং ছুটিতে আপডাউন টিকিট কোম্পানি বহন করবে। তো এই কোম্পানির ভিসার জন্য ওকালা রেডি আছে। আপনারা মেডিকেল ফিট এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিতে পারেন। এখানে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আপনাদের ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।